নমস্কার বন্ধুরা, Mithai magics of kitchen আরও একটা নতুন রেসিপির সাথে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমি আজকে আপনাদের সাথে সয়াবিনের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি শেয়ার করব। অনেকেই সয়াবিন খেতে কিন্তু বেশ পছন্দ করে। পেঁয়াজ রসুন দিয়ে তো সয়াবিন ভালো লাগেই, নিরামিষ সয়াবিনও যে এত সুন্দর হতে পারে একবার অন্তত রান্না না করলে বুঝতে পারবেন না। আর এই সয়াবিন কষাটা দিয়ে ভাত, রুটি, পরোটা সব কিছু খেতে ভালো লাগে। আপনারা ভিডিওর সাথে থাকুন, একটু অন্যরকমভাবে রান্নাটা করেছি, আর আমার উপর ভরসা করে একবার অন্তত এই রেসিপিটা ট্রাই করবেন, আশা করি নিরাশ হবেন না। চলুন দেরি না করে রান্নাটা শুরু করে দিই। আমি এখানে বড় দানার সয়াবিন নিয়েছি আর একটু ভালো মানের সয়াবিনটা নিয়েছি। 100 গ্রাম মতন সয়াবিন লবণ দিয়ে জলে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করতে 10 মিনিট সময় লেগেছে। সেদ্ধ করার পর সয়াবিনটা আমি ঠান্ডা জলে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। যখন হাতে সওয়া ঠান্ডা হয়ে যাবে সয়াবিনটা, তারপর জল পাল্টে পাল্টে আরও দুবার আমি এই সয়াবিনটাকে ধুয়ে নিয়েছি। তারপর ভালোভাবে হাতের সাহায্যে জলটা চেপে ফেলে দিয়ে এই সয়াবিনগুলো আমি একটা বাটির মধ্যে নিয়ে তাতে পরিমাণ মতন লবণ আর সামান্য হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। খুব বেশি চেপে জল ফেলার দরকার নেই, মোটামুটি হাতে যতটা প্রেশার দিয়ে জল ফেলা যায় সেইভাবে চেপে চেপে জলটা ফেলে দিতে হবে সয়াবিনের। লবণ হলুদ মাখানোর পর আমি এখানে গ্যাসের কাছে চলে এসেছি রান্নার জন্য। কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালোভাবে গরম করার পর তেল দিয়ে দিলাম প্রায় 3 টেবিল চামচ মতন রিফাইন তেল। রিফাইন তেলটাও গরম হয়ে গিয়েছে। এরপর সামান্য লবণের ছিটা দিয়ে নিলাম, এতে সয়াবিন কিন্তু ভাজতে গিয়ে কড়াইয়ের গায়ে লেগে যাবে না। সয়াবিনটা যখন ভাজবো তখন কিন্তু প্রথমে নাড়াচাড়া বেশি করব না। এই যে সয়াবিনটা তেলের ওপর দিলাম, মানে গরম তেলের ওপর দিলাম, তারপর কিছুক্ষণ সময় রেখে দেবো। যেভাবে আমরা মাছ ভাজার জন্য মাছটা দেওয়ার পর একটু রেখে দিই, সেইভাবে কিছুক্ষণ রেখে দেওয়ার পর তারপর আমরা এটা খুন্তির সাহায্যে এপিট ওপিট নাড়াচাড়া করে একটু লালচে বাদামি রং করে ভেজে নেব। সয়াবিন কিন্তু প্রচুর তেল টানে, প্রথমেই এক গাদা বেশি করে তেল দেওয়ার দরকার নেই। যত তেল দেওয়া হবে সয়াবিন কিন্তু ততটা তেলই টেনে নেবে। তো প্রথমে ওই 2-3 চামচ মতন তেলে সয়াবিনটা এইভাবে হাই ফ্লেম করে একটু উল্টে পাল্টে লালচে বাদামি রং করে ভেজে তুলে নিতে হবে। চাইলে সর্ষের তেলেও আপনারা সয়াবিনটা ভেজে তুলে নিতে পারেন। সয়াবিনটা তুলে নেওয়ার পর ওই কড়াইতেই আরও 3 টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে ফোড়নের মধ্যে একটা গোটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা গোটা। ঝাল আপনারা বেশি খেতে চাইলে অবশ্যই শুকনো লঙ্কাটা চিড়ে দেবেন, শুকনো লঙ্কার ফ্লেভারটা বেরোবে, ঝালটা বেরোবে, খেতে ভালো লাগবে। শুকনো লঙ্কা আর তেজপাতাটা হালকা হাতে নাড়াচাড়া করে একটু ভেজে নেব।
এরপর এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি আমি গোটা জিরে, প্রায় হাফ চা চামচ মতন গোটা জিরে ফোড়নে দেওয়ার পর জিরেটা চটরপটর করে ভাজা হলে দিয়ে দিচ্ছি সাথে সাথে গোটা ধনে। গোটা ধনেটা আমি একটু হামানদিস্তায় কুটে নিয়েছি বা অর্ধেক করে ভেঙে নিয়েছি, খুব বেশি গুঁড়ো করব না, জাস্ট একটুখানি ভেঙে নিয়েছি শুধু। আর দিয়ে দেবো ফোড়নের মধ্যে সামান্য পরিমাণে হিং। এই ফোড়নটা আপনারা কিন্তু অবশ্যই দেবেন, দিয়ে রান্নাটা করবেন, কারণ নিরামিষ রান্নায় তো খুব বেশি মশলা যাচ্ছে না। এই ফোড়নের মধ্যেই প্রায় 80% স্বাদ কিন্তু রান্নার লুকিয়ে আছে। ফোড়নটা হালকা হাতে ভাজা হলে সুন্দর গন্ধ বেরোলে আমি টমেটো দিয়ে দিচ্ছি। দুটো মাঝারি মাপের টমেটো আমি রিং রিং করে কেটে রেখেছিলাম, সেই টমেটোটা এখানে দিয়ে দিচ্ছি। একটু পাতলা পাতলা করেই টমেটোটা কেটেছি। আপনারা চাইলে হাতে সময় থাকলে টমেটোটা বেটে নিয়েও কিন্তু এখানে দিতে পারেন। তবে এইভাবে গোল গোল করে পাতলা পাতলা করে টমেটো কেটে তেলের উপর দিয়ে ভাজলে সামান্য লবণ দিয়ে এটা ভাজতে খুব বেশি সময় লাগে না, খুব সুন্দরভাবে টমেটোটা কিন্তু গলে যায়। তারপর দেখুন আমি লবণ দিয়ে দিয়েছি এখানে স্বাদ মতন। লবণ দেওয়ার পর ভালোভাবে এটা আমি ভেজে নেব। লবণটা একটু বুঝে শুনে দেবেন, কারণ আমরা সয়াবিন সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, সয়াবিনের মধ্যে লবণ দিয়ে মেখে সয়াবিনটা ভেজেছি, আর তারপর লবণটা কিন্তু সামান্য সামান্য করে বুঝে রান্নাতে ব্যবহার করবেন। টমেটোটা দেখুন নাড়াচাড়া করতে করতে বেশ সুন্দর কিন্তু গলে গেছে। এরপর তেলের উপর আমি দিয়ে দেবো এখানে একটা মশলা, যেখানে গোটা জিরে আর আদা আর কাঁচা লঙ্কা একসাথে আমি বেটে রেখেছি। জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম সুন্দর রঙের জন্য। গুঁড়ো মশলা দেওয়ার পর বাটা মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। এই কষানোটা কিন্তু একটু সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে, কম আছে। আর এখানে সামান্য আমি জল দিয়ে দিলাম মশলার বাটি ধুয়ে, কারণ গুঁড়ো মশলা দিয়েছি, গুঁড়ো মশলাটা খুব সহজে পুড়ে যেতে পারে, তাই জন্য এখানে সামান্য মশলার বাটি ধোয়া জল দিলাম। জল দিয়ে এই বাটা মশলা গুঁড়ো মশলা খুব ভালোভাবে কম আঁচে কষিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না অতিরিক্ত জলটা শুকোচ্ছে, মশলার থেকে তেল ছাড়ছে। এইবার দেখুন এখানে আমি দুটো বেশ বড় বড় মাপের আলু সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে রেখেছি। এইখানে আলু সেদ্ধটা হাত দিয়ে আমি এইভাবে ভেঙে দিচ্ছি, আলুটা আমি কেটে কেটে দিচ্ছি না। আপনারা এইভাবে সেদ্ধ আলু ভেঙে দিয়ে রান্নাটা অবশ্যই করবেন, খুব ভালো লাগবে খেতে। আলু সেদ্ধ দেওয়ার সাথে সাথে ভেজে রাখা সোয়াবিনটাও দিয়ে দেবো। এইভাবে আলাদাভাবে আলুটা সেদ্ধ করে ভেঙে রান্না করবেন, রান্নাটা তাড়াতাড়িও হয়ে যাবে আর রান্নার স্বাদ দারুণ হবে। এইবার দেখুন সেদ্ধ আলু একটু একটু আমি খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি আর একটু একটু কিন্তু গোটা গোটা থাকবে। সেদ্ধ আলু আর সোয়াবিনটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব যাতে মশলাগুলো ভালোভাবে সয়াবিন আর আলুর সাথে মিশে যায়, মানে কষিয়ে নেব আর কি। আপনারা চাইলে কিন্তু এইভাবেও নামিয়ে চপের পুর তৈরি করে নিতে পারেন। সোয়াবিনের যে নিরামিষ চপ হয় এর পুরটা কিন্তু এখানে তৈরি হয়ে গেল। কিন্তু আমরা তো একটুখানি কারি বানাবো, তাই সামান্য জল দিলাম। জল দেওয়ার পর সব কিছু খুব ভালোভাবে মিলিয়ে নেব, তারপর এটা ফুটতে দেব।
আপনারা একটু লক্ষ্য করে দেখুন, গোটা গোটা আলু কিন্তু বেশ কিছুটা রয়েছে। এইভাবেই কিছুটা আলু গোটা থাকবে আর বাকি আলুটা গ্রেভি তৈরিতে সাহায্য করবে, মানে গ্রেভিটার টেস্টটা বাড়াতে সাহায্য করবে। সব কিছু ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর নামানোর কিছুক্ষণ আগে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ মতন, আর চিনি দিয়ে দিলাম 1 চামচ মতন। চিনিটা আপনারা নিরামিষ রান্নায় অবশ্যই দেবেন। আর এই রান্নাটায় যেহেতু কাঁচা লঙ্কা বাটা বেশ কিছুটা ব্যবহার করেছি, এছাড়াও টমেটোও বেশি করে দিয়েছি, তাই ওই টক আর ঝাল স্বাদটা ব্যালেন্স করার জন্য চিনিটা অবশ্যই দিতে হবে। চিনিটা দেবেন, খেতে খুব ভালো লাগবে। আপনারা যদি ঘি খেতে পছন্দ করেন, নামানোর সময় আপনারা সামান্য ঘিও দিতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আমি যেহেতু রান্নার প্রথমে হিং ফোড়ন দিয়েছি, আমি হিংয়ের গন্ধটা এই রান্নার মধ্যে রাখতে চাই, তাই আমি ঘিটা দিলাম না। তবে আপনারা চাইলে অবশ্যই সামান্য ঘি নামানোর আগে গরম মশলার সাথে দিয়ে নামাতে পারেন, দুর্দান্ত লাগবে খেতে। নামানোর আগে একটু লবণটা চেক করতে গেলাম, দেখলাম লবণ কম আছে, তাই আমি আরও একটু লবণ দিলাম এখানে পরিমাণ অনুযায়ী। তারপর আরও 3-4 মিনিট আমি রান্না করে নেব এটা। এইবার বলি, আপনারা যেই অনুযায়ী গ্রেভি পছন্দ করবেন সেই অনুযায়ী গ্রেভিটা রেখে নামাবেন। আর সয়াবিন কিন্তু ঠান্ডা হয়ে গেলে প্রচুর গ্রেভিটা টেনে নেয় বা ঝোল টেনে নেয়, তো আপনারা গ্রেভি গ্রেভি রাখতে পছন্দ করলে একটু আগেই নামিয়ে নেবেন। আর যদি মনে করেন একদম কষা কষা শুকনো শুকনো নামাবেন, তাহলে ভালোভাবে টানিয়ে এই ঝোলটাকে নামিয়ে নেবেন। দুর্দান্ত স্বাদের আলু সয়াবিন কষা। দেখুন আমি গামাখা গামাখা করে নামিয়ে নিলাম। যেমন লোভনীয় হয়েছে এটা দেখতে, তেমনই সুন্দর হয়েছে এটা খেতে। আমি সয়াবিন খেতে পার্সোনালি ভীষণ পছন্দ করি, তাই নিত্য নতুন সয়াবিনের রেসিপি ট্রাই করতে থাকি। এই রেসিপিটাও আপনাদের কাছে অনুরোধ করব, এখনও না বানিয়ে থাকলে অন্তত একবার বানাবেন আমার অনুরোধে। আশা করি নিরাশ হবেন না, এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে। রেসিপি এবং আমার উপস্থাপনা যদি একটুও ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।